ক্লাস 11-এর নতুন সিলেবাস অনুযায়ী প্রথম সেমিস্টার সংস্কৃত সাহিত্যের ইতিহাস এই অংশটি থেকে পরীক্ষায় 10টি MCQ থাকবে, অর্থাৎ তোমাদের সিলেবাস অনুসারে এই অংশটি থেকে 10 নম্বর ধার্য করা হয়েছে। তোমাদের সুবিধার জন্য এই অংশের সিলেবাসটি দিয়ে দিলাম, তোমরা সিলেবাসটি দেখে নিও। তোমাদের অনেকে এই অংশ থেকে সাজেশনের জন্য অনুরোধ করেছিলে, তাই এই ভিডিওটি তোমাদের জন্য আপলোড করে দিলাম। এই ভিডিওটিতে উত্তরসহ 18টি MCQ প্রশ্ন তো থাকছেই, তার পাশাপাশি MCQ প্রশ্নগুলোর উত্তর বোঝার সুবিধার্থে এবং কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নগুলোর উত্তর সংক্রান্ত যেসব অংশ থেকেও পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেই সব অংশগুলো নিয়েও সহজ সরল ভাষায় আলোচনা করব। কাজেই ভিডিওটির সম্পূর্ণ আলোচনার পর্ব ভালো করে মন দিয়ে শোনার চেষ্টা করবে। আগের একটি ভিডিওতে সংস্কৃত বৈদিক সাহিত্য থেকে উত্তরসহ MCQর ভিডিও আপলোড করে দিয়েছি। ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, ভিডিওটি তোমরা দেখে নিও। এই ভিডিওটিতে তোমাদের সিলেবাস অনুসারে বাল্মীকির রামায়ণ এবং সংস্কৃত গল্প সাহিত্য থেকে উত্তরসহ MCQ প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে। তাহলে চলে যাই সাজেশনের প্রথম প্রশ্নে। সংস্কৃত সাহিত্যে আদি কবি এবং আদি কাব্যের নাম লেখো। উত্তর, আদিকবি মহর্ষি বাল্মীকি এবং আদিকাব্য রামায়ণ। দ্বিতীয় বা 2 নম্বর প্রশ্ন, রামায়ণ মহাকাব্যের রচয়িতাকে? উত্তর, মহর্ষি বাল্মীকি। পরের প্রশ্ন, রামায়ণের মোট কয়টি কাণ্ড আছে বা রামায়ণের মোট কাণ্ড সংখ্যা কয়টি? উত্তর, 7টি কাণ্ড। কাণ্ডগুলো পরপর আমি বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। প্রথম কাণ্ড আদিকাণ্ড, দ্বিতীয় অযোধ্যাকাণ্ড, তৃতীয় অরণ্যকাণ্ড, চতুর্থ কিষ্কিন্ধাকাণ্ড, পঞ্চম সুন্দরকাণ্ড, ষষ্ঠ লঙ্কা বা যুদ্ধকাণ্ড, সপ্তম উত্তরকাণ্ড। 4 নম্বর প্রশ্ন, রামায়ণের কোন দুটি কাণ্ডকে প্রক্ষিপ্ত অংশ বলে মনে করা হয়? উত্তর, প্রথম কাণ্ড ও সপ্তম কাণ্ড। 5 নম্বর প্রশ্ন, রামায়ণের কাহিনী অবলম্বনে মহাকবি ভাস কোন কোন নাটক রচনা করেন? উত্তর, প্রতিমা ও অভিষেক নাটক। এই প্রশ্ন সংক্রান্ত বা এই ধরনের আর যে যে প্রশ্নগুলো আসতে পারে সেই সব প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি, তোমরা ভালো করে শুনে নাও। রামায়ণের কাহিনী অবলম্বনে কালিদাস রচিত একটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর হল রঘুবংশম। ভবভূতি রামায়ণ অনুসারে কি কি নাটক রচনা করেন? উত্তর, মহাবীর চরিত ও উত্তর রামচরিত।
পরের প্রশ্ন, রামায়ণ অনুসারে বাংলায় মাইকেল মধুসূদন দত্ত কোন বিখ্যাত কাব্যগ্রন্থ রচনা করেন? এই প্রশ্নটির উত্তর হল মেঘনাদ বধ কাব্য। পরের প্রশ্ন, রামায়ণের কাহিনী অবলম্বনে রচিত তুলসীদাসের হিন্দি ভাষায় রচিত একটি গ্রন্থের নাম লেখো। উত্তর রামচরিত মানস। পরের প্রশ্ন, কানাড়া ভাষায় রচিত রামায়ণটির নাম কি? এই প্রশ্নটির উত্তর হল তৌরবেয় রামায়ণ। এখানে স্তম্ভ মেলানো বা ম্যাচিং সংক্রান্ত একটি প্রশ্ন দেয়া হলো, প্রশ্নটা তোমরা দেখে নাও। 7 নম্বর প্রশ্ন, মহর্ষি বাল্মীকি রামায়ণের শ্লোক সংখ্যা এবং অধ্যায় সংখ্যা উল্লেখ করো। উত্তর প্রায় 24,000 শ্লোক এবং অধ্যায় সংখ্যা হলো 500টি। এই প্রশ্নটি সংক্রান্ত আরেকটি প্রশ্নের উত্তর সহ আমি আলোচনা করছি। রামায়ণকে চতুর্বিংশতি সাহস্রী সংহিতা বলা হয় কেন? উত্তর, মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণের শ্লোক সংখ্যা প্রায় 24,000। 24,000 শ্লোকের জন্যই রামায়ণ চতুর্বিংশতি সাহস্রী সংহিতা নামে পরিচিত। এই প্রশ্নটা তোমাদের সকলের জন্যই থাকলো। আশা করি তোমরা সকলেই এই প্রশ্নটার উত্তর করতে পারবে। কাজেই তোমরা সকলে এই প্রশ্নটার উত্তর এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে আমাকে জানাও। যারা চ্যানেলে নতুন তারা পরবর্তী সেমিস্টারগুলোর suggestion, প্রশ্নোত্তর, প্র্যাকটিস সেট পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে এবং তোমাদের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গ্রুপে মনে করে শেয়ার করে দিও, আর ভিডিওটিতে একটা লাইক করে দিও। 11 নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্র রচনার মূল কারণ কী ছিল? এর উত্তর হলো রাজার পুত্রদের শিক্ষাদানের উদ্দেশ্যে। আশা করি তোমরা সকলেই পরীক্ষার জন্য সংস্কৃত বিষয়টি ভালো করে পড়ে রেখেছ, তাই তোমাদের জন্য আর একটা প্রশ্ন থাকলো, এখানে কোন রাজার কথা বলা হয়েছে? তোমরা উত্তরটা কমেন্ট বক্সে লিখে আমাকে জানাও। 13 নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্রের তন্ত্র সংখ্যা কয়টি? উত্তর হলো 5টি। এই পঞ্চতন্ত্রের 5টি তন্ত্র থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, তাই তোমরা যাতে এই তন্ত্র থেকে আসা প্রশ্নগুলোর উত্তর সহজেই করতে পারো বা সহজেই মনে রাখতে পারো, তার জন্য সংক্ষেপে আমি সহজ ভাষায় আলোচনা করে দিচ্ছি। পঞ্চতন্ত্রের প্রথম তন্ত্র হলো মিত্রভেদ, যার অর্থ হলো বন্ধু বিচ্ছেদ। এই তন্ত্রে মোট 22টি গল্প আছে। দমনক ও কর্টক নামে দুই শৃগাল, পিঙ্গলক নামে এক সিংহ এবং সঞ্জীবক নামে এক বৃষভ এই তন্ত্রটির প্রধান চরিত্র।
দ্বিতীয় তন্ত্র হল মিত্রপ্রাপ্তি, যার অর্থ বন্ধু প্রাপ্তি। এই তন্ত্রে মোট 6টি গল্প আছে। লঘুপতনক নামে এক কাকের গল্প দিয়ে আরম্ভ করে বাকি 5টি গল্প লেখা হয়েছে। তৃতীয় তন্ত্র হল কাকলুকিয়ম, অর্থাৎ চিরশত্রুতা। 4টি গল্প নিয়ে কাকলুকিয়ম নামক তৃতীয় তন্ত্রটি সমৃদ্ধ হয়েছে। এই তন্ত্রে কাক ও পেঁচার মধ্যে শত্রুতা বাঁধলে বনের অন্যান্য পাখিদের পরামর্শে পেঁচাকে কিভাবে শায়েস্তা করা যায় তা নিয়েই এই 4টি গল্প তৈরি হয়েছে। চতুর্থ তন্ত্র হল লব্ধ প্রণাশ, যার অর্থ পেয়ে হারানো। এই চতুর্থ তন্ত্রে মোট 16টি গল্প আছে। নীতিবিদ্যা এবং অর্থশাস্ত্র বিষয়ক শিক্ষাদানই এই তন্ত্রের মূল উদ্দেশ্য। পঞ্চম তন্ত্র হল অপরীক্ষিত কারক, অর্থাৎ হঠকারিতা। এই শেষ তন্ত্রে 15টি ছোট ছোট গল্প আছে যা নীতিবিদ্যা বিষয়ক গল্প। ক্লাস 11-এর প্রথম সেমিস্টার সংস্কৃতর অন্যান্য অধ্যায়গুলোর উত্তর সহ এমসিকিউর ভিডিওর লিঙ্ক এবং অন্যান্য বিষয়ের উত্তরসহ এমসিকিউর ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে। ভিডিওগুলো তোমরা দেখে নিও। 15 নম্বর প্রশ্ন, কোন রাজার পুত্রদের শিক্ষাদানের জন্য হিতোপদেশ রচিত হয়? উত্তর হল সুদর্শন। এই প্রশ্ন সংক্রান্ত আরও কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। প্রশ্নগুলোর মধ্যে প্রথম প্রশ্নটি হল, নারায়ণ শর্মা কে ছিলেন? উত্তর, মান্ডলিক রাজা ধবলচন্দ্রের সভাকবি পণ্ডিত নারায়ণ শর্মা। হিতোপদেশ গল্পগ্রন্থের রচয়িতাও ছিলেন তিনি। পরের প্রশ্ন, নারায়ণ শর্মা হিতোপদেশ রচনা করেন কেন? উত্তর, পাটলিপুত্রের রাজা সুদর্শনের কাণ্ডজ্ঞানহীন পুত্রদের শিক্ষা দিতে পণ্ডিত নারায়ণ শর্মা রচনা করেন হিতোপদেশ। পরের প্রশ্নগুলো দেখে নাও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। ভিডিওটিতে একটা লাইক করে দিও এবং suggestion সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে আমাকে জানাও।